তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। বলে এরা না, এরা না, তাতাজাফা জুনুবুহুম, এদের পাঁজরগুলো পাঁজরগুলো তাতাজাফা আলোক হয়ে যায়, আনিল মাদাজি বিছানা থেকে আলোক হয়ে যায়, আর ইয়াদউনা রাব্বাহুম বিছানা থেকে আলোক হয়ে এরা এদের রবকে ডাকে। এটা এক তর্জমা হলো এরা ফজর নামাজ পড়ে। একটা তর্জমা কি বলেন? তাহলে ফজরে ফজর ফজর ছাড়ে না কারা? মুমিন যারা। ফজর পড়ে না কারা? মুনাফিক যারা। ফজর পড়ে না কারা বলেন? মুনাফিক ফজর পড়তেই পারে না, মুমিন ফজর ছাড়তেই পারে না। তাহলে আমরা এখানে যারা আছি মুমিন না মুনাফিক? আপনি রাত চারটা বাজে এসে দেখবেন এই মাদ্রাসা, এসে দেখবেন বাচ্চারা কিভাবে কোরআনে কারীম পড়ে। বাংলাদেশকে আল্লাহ টিকিয়ে রাখছেন কেন? গতকালকে আমার মাহফিল ছিল ঢাকা, আমার গতকালকে তিনটা মাহফিল ছিল ঢাকা। ঢাকা তো ঢাকাই, বুঝুন তো, ঢাকা তো ঢাকাই, ঢাকা তো কি, ঢাকা তো ঢাকাই। তাই বলছে বাংলাদেশকে আল্লাহ বাঁচিয়ে রাখলেন কেন? এত দুর্নীতির পরে, এত চুরির পরে বাংলাদেশকে আল্লাহ বাঁচিয়ে রাখলেন কেন? একমাত্র এদেশের মাদ্রাসাগুলোর বরকতে। কিসের বরকতে বলেন? সারা দেশ যখন ঘুমায়, আমাদের মাদ্রাসার ছয় বছরের বাচ্চা তখন তাহাজ, আমাদের মাদ্রাসার সাত বছরের বাচ্চা নুরানির বাচ্চা উঠায় দেয় ওস্তাদরা তাহাজ্জুদ পড়ার লেগে। হেফজখানার ওস্তাদ, হেফজখানার ছয় বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা ওস্তাদরা তাহাজ্জুদ পড়ার লেগে উঠায় দেয়। উঠায় দেয়, উঠায় না বলেন? আমাদের বাচ্চাদেরকে তাহাজ্জুদ পড়তে উঠায় দেয়। ওরা ফজরের আগে ওরা সবক শেষ করে। ফজরের আগে ওরা কি করবে? সবক শেষ করে। এই বরকতে আল্লাহ তাআলা এই দেশকে টিকিয়ে রাখছেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। এরা এদের বিছানাগুলো ছেড়ে দেয়, বিছানা ছেড়ে দেয়, আর এরা ভয়ে ভয়ে আশায় আশায় আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, আল্লাহ তাআলাকে ডাকতে থাকে। ছাড়ছি আমরা জিকির ছাড়ছি। কি ছাড়ছি বলেন? জিকির যেমন ছাড়ছি, শুধু জিকির ছাড়ছি না, জিকিরের ওয়াজও ছেড়ে দিছি। শুধু জিকির ছাড়ছি না, জিকিরের ওয়াজও ছাড়ছি। বরং জিকিরের ওয়াজও যারা করে তাদের ওয়াজ আর মানুষ এখন শুনে না। শুধু এই প্রতিদিন তো এক ওয়াজ, জিকিরের ওয়াজ। প্রতিদিন কি ওয়াজ? যদি হাকিমুল উম্মত এখন এখানে আসতো তো জিকিরের ওয়াজ করতো, যদি হযরত মাদানী এখানে আসতো তো কিসের ওয়াজ করতে বলেন? শুধু জিকির দিয়া মাদানী মাদানী হয়েছে, শুধু জিকির দিয়া খোলাফায়ে মাদানী। পুরো সিলেটকে আল্লাহ তাআলা যেই পরিমাণ সম্পদে ধন্য করেছে, সিলেটের অধিবাসীরা যেভাবে সারা পৃথিবীতে আনাচে কানাচে ছড়িয়ে আছে, এর পেছনে একমাত্র কারণ আল্লামা মাদানীর চোখের পানি আর খোলাফায়ে মাদানীর জিকির। কিন্তু এটা আমরা ভুলে গেছি।
এটা আপনাদের কামাই না, আপনাদের কামাই না, এটা আপনাদের বড়দের। সিলেটের রন্ধে রন্ধে, জেলায় জেলা, থানায় থানায় খোলাফায়ে মাদানী আছে, আছে না নাই বলেন? এই নিয়ে আলহামদুলিল্লাহ খোলাফায়ে মাদানীদের একজন, আলহামদুলিল্লাহ বলেন। হযরত মাওলানা আসাদ মাদানী রহমাউল্লাহ খলিফা, হযরত মাদানীর সাহেব দাদা হযরত মাওলানা আসাদ মাদানী রহমাউল্লাহর কি খলিফা। খোলাফায়ে মাদানীদের জিকিরের বরকতে আমরা সিলেটবাসী ঠিকই আছি। যদি সিলেটবাসী নাফরমানি করে, ভুলে যায়, ভুলে যায়, তাহলে কিন্তু ধরা আছে। কতবার ধরছে না, ধরছে না? চন্দ্রপুরে তো উঠে নাই পানি, চন্দ্রপুরেও উঠছে। গোলাপগঞ্জের অনেক পাহাড়ি উঁচু জায়গা, এটা অনেক উঁচু না? এখানেও কিছু জায়গায় পানি উঠছে না, উঠছে না? এমনি ওরা মনে করছিল আর কি, আমেরিকাওয়ালা মনে করছিল পানি ছাড়া তো কোনো আজাব নাই। এখন আজাব আছে না? আল্লাহর কাছে কত আজাব আছে। অজুনুদু রাব্বিকা লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ পাক বলেন আমার কাছে কি পরিমাণ আযাব আছে পৃথিবীর কেউ জানে না, আমার কাছে কি পরিমাণ আযাব আছে পৃথিবীর কেউ জানে না। এজন্য আমরা যারা এখানে আছি নিয়ত করেন, শুকর আদায় করবেন, শুকর আদায় করবেন। শুকরের সবচেয়ে বড় কালিমা, শুকরের সবচেয়ে বড় শব্দ কি? কোন শব্দ শুকর আদায়ের সবচেয়ে বড় শব্দ? শুকর আদায়ের সবচেয়ে বড় শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ। বলে এটা শুকর আদায়ের শব্দ হয় কেমনে? আমরা তো জানি এটা ইমানের শব্দ। মূলত শুকরের বিপরীত হলো কুফর। শুকরের বিপরীত কি? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তাহলে শুকরের বিপরীত কি? কুফর। তাহলে কুফর যদি হয় শুকরের বিপরীত, তাহলে শুকরের কালেমা কি হবে? ইমানের কালেমাই শুকরের কালেমা। সুবহানাল্লাহ বলে না। এই জন্য এই মুহূর্তে যদি ডোনাল্ড ট্রাম্প তার আগুন চলে যাওয়ার শুকর আদায় করতে হয়, তাকে কালেমা পড়া ছাড়া শুকর আদায় হবে না, তাকে কালেমা ছাড়া কি হবে না। তাহলে শুকর আদায়ের এক নম্বর শব্দ কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুকরের বিপরীত হলো কুফরি, কুফরানুন নি'মা। শুকরের বিপরীত হলো কুফর। এজন্য বুখারী শরীফে একটা বাব আছে, বাবু কুফরিন দুনা কুফরিন। এখানে একটা হাদিস আসছে, ইয়া নিসা, ইয়া মাশারান নিসা, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ইয়া মাশারান নিসা ইন্নী উরিতু কুন্না মিন আকতারিকুন্না মিন আহলিন নার। কুলনা লিমা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা তাকফুরনাল আশীরা, তাকফুরনাল আশীরা। এইটাকে বলছেন বাবু কুফরিন দুনা কুফরিন। তাইলে বোঝা গেছে শুকর আদায়ের বিপরীত হলো কুফর, কুফরের বিপরীত হলো শুকর। তাহলে শুকরের কালেমা কোনটা? কুফরের কালেমা যেটা, তার বিপরীত হলো শুকরের কালেমা। তাহলে কালেমা তয়্যিবা শুকর আদায়ের সবচেয়ে দামি শব্দ।
তাহলে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ে, আশা করা যায় শুকর গুজার বান্দা। সুবহানাল্লাহ বলে না। এরপরে শুকর আদায়ের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি, শুকর আদায়ের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি নামাজ। সুবহানাল্লাহ বলেন। শুকর আদায়ের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কি? নামাজ। এই জন্যই তো নামাজ শুরু করছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। এই জন্যই তো নামাজ শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে নামাজ শুকর আদায়ের কাওলি ফেলি, শরীর এবং জবান, এই দুইয়ের সমন্বয়ে শুকর আদায়ের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হলো জামাতের সাথে নামাজ। শুকর আদায়ের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কি? জামাতের সাথে কি? নামাজ। এই জন্য কেউ যদি নামাজ না পড়ে সে সবচেয়ে বড় নিমকহারাম, সে সবচেয়ে বড় নাশকর। কাফেরের পরে বেনামাজি সবচেয়ে বড় নাশকর, সবচেয়ে বড় কি? নাশকর। বলেন, সব মুমিনের মধ্যে সবচেয়ে বড় নাশকর কে? বেনামাজি হলো কি সবচেয়ে বড় কি? নাশকর। আর যদি নাশকর হয় তো আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হাকিমুল উম্মত মিলাত আস-সাবাইনা ওয়া আল্লাহ মারকাদা তিনি বলেন, দেখেন ইন্না একটা শব্দ, এটা হলো নিশ্চয়ই, আযাবি আমার আযাব, লাশাদীদ লাম হলো অবশ্যই, সাদিদ হলো কঠিন, কঠিন থেকে কঠিনের চূড়ান্ত শব্দ কি? সাদিদ। তাহলে যদি শুধু বলতো আযাবি সাদিদ, তাইলেও তো উপায় ছিল না, তাইলেও কি ছিল না বলেন? উপায় ছিল না। সেখানে বলছে ইন্না, আবার বলছে আযাবি, নিজের দিকে মানসুব করছে, আমার আযাব। কার আযাব? আল্লাহ বলেন আমার আযাব। এবার বলেন লাশাদিদ, লাশাদিদ মানে কি? অবশ্যই অবশ্যই শক্ত।